এই মুহূর্তে নওশাদ ভাই মানে বিধায়ক হিসাবে বলেন আর কোন একটা দলের চেয়ারম্যান হিসেবে বলেন, সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে, শুধু রাজনৈতিক নেতা হিসাবে নয়, সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে চিহ্নিত হয়েছেন গোটা পশ্চিমবঙ্গে। যেখানেই উনি যাচ্ছেন সেখানে কিন্তু মানুষের ঢল নামছে। তার একটাই কারণ, অসহায়, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে একমাত্র তিনি খুঁটির মতন দাঁড়িয়ে যাচ্ছেন। এবং
আচ্ছা, ইতিমধ্যে যে নৃশংস ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে পীরজাদা Naushad Siddiqui তিনি তার পরিবারের সঙ্গে দেখা করলেন, আর এই এখন এই মুহূর্তে Ghutiary Sharif মাজারে এসেছেন, কি বলবেন?
শুধু দেখা করা নয়, উনি ওই পরিবারের আইনি সহযোগিতা যা লাগবে বিনা পয়সায় প্রোভাইড করার কথা বলেছেন এবং আর্থিক সাহায্য যতটা ওনার সাধ্য উনি পাশে থেকে করবেন বলেছেন এবং কোন রকম কোনো প্রবলেম হলে তার জন্য সব রকম সাহায্য সহযোগিতার জন্য তিনি তাদের পাশে থাকবেন, এই কথা তিনি বলেছেন। বলে ওখান থেকে বার হয়ে এখানে যেহেতু আমাদের এই মানে এখানে Ghutiary শরীফের মানে পশ্চিমবঙ্গের পরিচিত একটা মাজার শরীফ এবং সবার খুব মানে ভালোবাসার জায়গা, এখানে মানে প্রত্যেক সপ্তাহে প্রচুর লোক আসে। ওনার হয়তো সেইভাবে সবসময় সুযোগ হয় না, আজকে কাছাকাছি এসেছেন, যার কারণে উনি মাজারটা এখানে জিয়ারাত করে ওনার এখান থেকে বেরিয়ে যাবেন।
এই প্রথম তিনি Ghutiary Sharif মাজারে আসলেন এবং তার তাকে দেখতে এখানে জনসমুদ্র, কি বলবেন?
দেখেন, এই মুহূর্তে নওশাদ ভাই মানে বিধায়ক হিসাবে বলেন আর কোন একটা দলের চেয়ারম্যান হিসেবে বলেন, সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে, শুধু রাজনৈতিক নেতা হিসাবে নয়, সাধারণ মানুষের ভালোবাসার মানুষ হিসাবে চিহ্নিত হয়েছেন গোটা পশ্চিমবঙ্গে। যেখানেই উনি যাচ্ছেন সেখানে কিন্তু মানুষের ঢল নামছে। তার একটাই কারণ, অসহায়, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে একমাত্র তিনি খুঁটির মতন দাঁড়িয়ে যাচ্ছেন এবং সাহায্য সহযোগিতা দিয়ে তাদের পাশে তাদের মনকে শক্ত করার চেষ্টা করছেন। সেই কারণে এই মুহূর্তে অনেক এমএলএ, এমপি মুসলমানদের মধ্যে থাকলেও কাউকে বিশ্বাস কিন্তু সাধারণ মানুষ করতে পারছে না। সেভাবে কারোর অ্যাক্টিভিটিস, কার্যকলাপ দেখতে পাওয়া যাচ্ছে না। একমাত্র আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক ভাঙড়ে তিনি যেভাবে কাজ করছেন তাতে মানুষ বিশ্বাস করছেন এবং ভরসা পাচ্ছেন। ভরসায় স্থল হিসাবে তার অ্যাক্টিভিটিস যা তাতে প্রমাণিত হচ্ছে যে একমাত্র এই ব্যক্তিকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। আরো তো অনেক পীরজাদাও আছে, পীর সাহেবও আছে, অনেক নেতা নেতৃত্ব আছে। সেই কারণে এই মানুষের আজকে ভালোবাসার পাত্র হয়ে উনি উঠেছেন তার কাজের মধ্য দিয়ে, সেই কারণে এত ভিড়।
আচ্ছা, তিন থেকে চারজন আসামি, ইতিমধ্যে মাত্র দুজন গ্রেপ্তার হয়েছে, এখনো দুজন অধরা, কি বলবেন?
আমরা তো ইতিপূর্বে যা খবর পেয়েছিলাম, সম্পূর্ণ যারা দোষী তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং তাদেরকে পক্ষান্তরে তাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা চলছে। সেইটার জানার পরে আমরা তো এর আগে আমরাও এখানে এসেছি, ভাইজান আমাদেরকে এখানে যারা লোকাল নেতৃত্ব আছে তাদেরকে পাঠিয়েছিলেন ওদের বাড়িতে এবং আশ্বস্ত করা হয়েছে এবং তারা যাতে আসামিরা যাতে কোনোভাবে ছাড় না পায় সেই বিষয়ে আমরা অলরেডি খোঁজখবর চালু করেছি এবং অলরেডি হাইকোর্টে কাগজপত্র রেডি হয়ে গেছে। আমাদের যে লিগাল সেল তারা এই বিষয়টা নিয়ে অলরেডি লড়াই করার জন্য কাগজপত্র রেডি করে ফেলেছে। সুতরাং এখানে এই পুলিশ বলেন আর শাসক দল বলেন, এটাকে আর চাপা দেওয়ার কোনো জায়গা নেই।
গতকাল কাসেম সিদ্দিকী তিনি থানায় এসেছিলেন এবং তিনি বলেছেন যে লোকাল বিধায়ককে যাওয়া উচিত ছিল, এ বিষয়ে কি বলবেন?
তার মানবিক দৃষ্টিভঙ্গিতে তিনি বলেছেন এদের ভোটে তিনি জিতেছেন, এখানকার লোকাল এমএলএদের তো এরা ভোট দিয়েছে, তাহলে ভোট দিয়ে যে যাতে জানাকে জিতিয়েছে তানার এই বিধানসভা এলাকাতে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে যে ঘটনা ভাষায় বর্ণনা করা যায় না, তানার তো সেই রাত্রে এসে হাজির হওয়া উচিত, সেখানে এতদিন হয়ে যাচ্ছে তিনি আসছেন না। সেই হিসাবে তিনি তার মানবিক দিক থেকে যে কথা বলেছেন সেটা নিশ্চয়ই সমর্থনযোগ্য।
কাসেম সিদ্দিকীর বক্তব্য শুনে লোকাল এমএলএ বলছেন যে তিনি দালালি করতে করতে আমাদের এখানে ঢুকেছেন, আবার দালালি করছেন।
কেউ যদি ন্যায্য কথা বলে আর সেটা যদি পার্টির বিরুদ্ধে চলে যায়, তখন তাকে যদি দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা আমার কিছু না বলার নেই, সেটা তাদের রাজনৈতিক ব্যাপার, তাদের পার্টির ব্যাপার। আর কাসেম ভাই তো তার তাদের দলে এখন যোগ দিয়েছে, সুতরাং তাদের ইন্টারনাল ব্যাপার, ওই ব্যাপারে আমি কি মাথা খাওয়াতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আব্দুল মালেক মোল্লা, আমি দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফ এর সভাপতি।